অনেকগুলো দুধ ফেটে গিয়েছে। এই ফেটে যাওয়া দুধগুলো দিয়ে কি করবেন সেটা কি বসে বসে ভাবছেন? সেটা দিয়ে বসে বসে না ভেবে তৈরি করে ফেলুন আমার মতো মজাদার এই ডেজার্টটি। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমারও অনেকগুলো গরুর লিকুইড দুধ ফেটে গিয়েছিল, তো সেই ফেটে যাওয়া দুধগুলো ফেলে না দিয়ে আমি তৈরি করে ফেললাম এই মজাদার ডেজার্টটি। আর ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে ফেলি কীভাবে এই মজাদার ডেজার্টটি তৈরি করে ফেললাম। আশা করছি আজকে এই রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে এবং ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটির সাথেই থাকার অনুরোধ রইল। আমার এখানে এক কেজি পরিমাণ লিকুইড দুধ ফেটে গিয়েছে, যেটা এখন বোঝা যাচ্ছে না কারণ আমি চুলাটা অফ করে রেখেছি। আমি এখন চুলাটাকে অন করে দিচ্ছি। আর চুলাটা অন করার সাথে সাথে আপনারা দেখতে পারবেন যে দুধটা ছানা কেটে যাচ্ছে, কারণ দুধটা কিন্তু অলরেডি ফেটে গিয়েছে। দেখুন, আমি চুলাটা অন করে দিয়েছি আর দুধটা কীভাবে ছানা কেটে যাচ্ছে। এই দুধটা ফাটানোর জন্য কিন্তু আমার লেবু বা ভিনেগার কোনো কিছুর প্রয়োজন হয়নি, কারণ আমার এই দুধটা নিজে থেকেই ফেটে গিয়েছিল। এখন চুলার ফ্লেমটা আমি হাই করে দিয়ে একটা চামচের সাহায্যে দুধটাকে অনবরত নাড়তে থাকবো যেন নিচে লেগে না যায়। দেখুন, দুধের পানি এবং ছানা কিন্তু অলরেডি আলাদা হয়ে গেছে। চুলার ফ্লেমটা হাই থাকা অবস্থায় ছানার পানিটাকে আমি শুকিয়ে নিব, কিন্তু খেয়াল রাখতে হবে নিচে যেন লেগে না যায়, তাহলে নিচে একটা পোড়া গন্ধ চলে আসবে, যে গন্ধের জন্য পরবর্তীতে ডেজার্টটা খেতে ভালো লাগবে না। ছানার পানিটা শুকিয়ে কিন্তু কালারটা অলরেডি চেঞ্জ হয়ে এসেছে। আমি কিন্তু মাঝে মাঝে চামচের সাহায্যে এটাকে নেড়ে দিয়েছি যেন নিচে লেগে না যায়। ছানার পানিটা কমে আসলে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। মিষ্টিটা আপনারা কে কীরকম খান সেই অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। চিনিটা দিয়ে চামচের সাহায্যে দুধটাকে অনবরত নেড়ে এই পর্যায়ে আমি পানিটাকে সম্পূর্ণরূপে শুকিয়ে নিব। ছানার পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পাউডার মিল্ক। পাউডার মিল্কটা দিয়ে আবার ছানার সাথে সম্পূর্ণ মিক্স করে নিচ্ছি। পাউডার মিল্কটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু ছানার স্বাদটা অসম্ভব রকম ভালো আসে এবং অনেকটাই দোকানের মতোই ছানার স্বাদ পাওয়া যায়। ছানার পানিটা শুকিয়ে একেবারে ড্রাই হয়ে এসেছে। এটাকে নামিয়ে এখন একটি প্লেটে আমি নিয়ে নিচ্ছি। এবার একটি চামচের সাহায্যে আমি ছানাটা গরম থাকা অবস্থায় প্লেটের মধ্যে সেট করে নেব। আপনারা ছানাটাকে কোনো ডিজাইনেবল ছাঁচের সাহায্যে ডিজাইন করতে চাইলে ছানাটা গরম থাকা অবস্থায় সে ছাঁচের মধ্যে দিয়ে ডিজাইন করে নিতে পারেন, কিন্তু সেটা অবশ্যই করতে হবে ছানাটা গরম থাকা অবস্থাতেই, কারণ ঠান্ডা হয়ে গেলে এটাকে কিন্তু আর কখনোই কোনো ছাঁচে ফেলা যাবে না। ছানাটা প্লেটে সেট করা হয়ে গেছে। এটাতে এখন আমি দিয়ে দিচ্ছি কাজু এবং পেস্তা বাদাম ডেকোরেশনের জন্য। এটা সম্পূর্ণ অপশনাল, দেখার সৌন্দর্যের জন্য আমি এটা ব্যবহার করেছি। আপনারা চাইলে এটা ব্যবহার করতেও পারেন, ইচ্ছে না করলে না করলেও চলবে। কাজু এবং পেস্তা বাদাম দিয়ে ডেকোরেশন করা হয়ে গেলে এটাকে ঠান্ডা করে সেট করার জন্য ফ্রিজের নর্মাল চেম্বারে তিন ঘন্টার জন্য রেখে দিব। তিন ঘন্টা পরে ফ্রিজের নর্মাল চেম্বার থেকে আমি প্লেটটা বের করে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে আমি আমার পছন্দ মতো বরফির আকারে ছানাগুলোকে কেটে নিচ্ছি।
একটা ছানা আমি তুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। এটার স্বাদ কিন্তু দোকানের কেনা ছানার চাইতে কোনো অংশেই কম নয়, বরং ঘরে তৈরি করা এই ছানাটা কিন্তু আরও বেশি স্বাদের হয়ে থাকে এবং অনেক বেশি স্বাস্থ্যসম্মত। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং এখন থেকে দুধ ফেটে গেলে সেই দুধ দিয়ে কি করব না ভেবে এই মজাদার ডেজার্টটি তৈরি করে ফেলুন। রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।